পরবর্তী সময় তোমার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে তুমি নিজেও জানো না। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দাদু ভাইরা শুনে নেন, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য তুমি ব্যভিচার করো রে মন? সব কিছু তো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। আমার আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় দুনিয়ার মানুষ শুইনা লও, শুইনা লও, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। কিসের জন্য সুদ খাও, কিসের জন্য ঘুষ খাও? সম্পদের পাহাড় করলাম, এই সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? বাড়ি গাড়ি যা করলা সব খাবে লোকে, ওই ছেলে খাবে নাই মেয়ে খাবে, প্রতিবেশী খাবে, পাড়ার লোকেরা খাবে, সরকার বেচারি খাবে, একজন না একজন ভোগ করবে, কিন্তু আপনার দেহ খানা খাবে পোকে। এই দুনিয়ায় যত অন্যায় করলা ও বান্দা, তোমার পাপের বোঝা কেউ পাপের ভাগে কেউ নিবে না। বাড়ির ভাগ নিবে ঠিকই, জমির ভাগ নিবে ঠিকই, তুমি সুদ খাইয়া ঘুষ খাইয়া যে অন্যায় করলা, এই অন্যায়ের ভাগ ছেলে নিবে না, মেয়ে নিবে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলে বান্দারে সব কিছু আমি আল্লাহর জন্য বিচ্ছিন্ন করে দিব। এই জমিনটা আমি আল্লাহ রাখবো না গো, এই জমিনটা আমি পোড়ায়া তামা বানায়া দিব। কত বাড়াবাড়ি করে রে বাবা, 1 শতক জমির জন্য মাথা ফাটায়া দিলাম, 2 শতক 1 বিঘা জমির জন্য কত মিথ্যা মামলা দিলাম, পরের জমি ঠেইলা চাষ করলাম, পরের কষ্ট দিলাম। আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি পোড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো আমি আল্লাহ পোড়ায়া কি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে রে, সমস্ত পানিগুলো আমি আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। কি থাকবে? জোরে বলেন কে থাকবে? আরো জোরে বলেন কে? একটু জোরে বলেন কে? ভয় পান? থাকবো কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? এ মুসলমান বাঁচানোর মালিক কে?
সম্পদের মালিক কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, যেদিন সব আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, মাটি পুরা তামা বানায়া দিব, মাটির উপরে যত পানি আছে পানি আমি ছাই বানায়া দিব, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। এই জন্য আমরা নবী নবী বলে পাগল হয়। আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে, সুন্নিরাও থাকবে নবীর ভালোবাসা নিয়ে। এই জন্য অন্য দিক নয়, পূজা করবো কার? আমার আল্লাহ। আল্লাহ বলে, হাবিব, ওদের জানা দাও আমার ইবাদত করার জন্য, এই দুনিয়ার মধ্যে জানা দাও, আল্লাহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার সাথে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনি জানা দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। যারা চন্দ্র পূজা করে তাদের পূজা দেন, যারা মূর্তি পূজা করে তাদের পূজা দেন, আমি আল্লাহ ছাড়া অন্যর কাছে সাহায্য চাই তাদের পূজা দেন। আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই। পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের ভিতরে, আসমানের নিচে, জমিনের উপরে আমার সমতুল্য সমকক্ষ আর আমি দ্বিতীয় রাখি নাই। এই জন্য আমরা নবীর প্রেমে পড়িয়া ইবাদত করি কার? জোরে বলেন কার? আর একটু জোরে বলেন কার? কষ্ট হচ্ছে আপনাদের? সারা দেবো, বেশি কষ্ট দিব না। ওয়াজ চলবো? বোবা মানুষের লাগে ওয়াজ করে লাভ নেই। কেন আমি রুহুল আমিন সিদ্দিকী ব্যতিক্রম বক্তা, আমি হাসাইতেও পারি না, গালি দিতেও পারি না। রং তামাশা করার জন্য আমি রুহুল আমিন আসি না। যত মন তো আলোচনা করব, চাইবো দু ফোঁটা চোখের পানি ছাড়তে, কারণ এই চোখের পানির অনেক দাম। এটা রং তামাশার মঞ্চ নয়। আগে তো আলোচনা শুনতে গেলে আমরা ছোটবেলা আলোচনা শুনেছি, বক্তার আলোচনা করার পর ওই এলাকার মধ্যে বেনামাজি নামাজি হয়েছে, বেপর্দা মানুষ পর্দায় আসছে, হারামখোর হারামজাদা থেকে হালালজাদা হয়েছে। আর এখন ওয়াজের মঞ্চে গেলে কত গালাগালি, কত মঞ্চ আর কত আনন্দ, রং তামাশা। এটার নাম ওয়াজ নসিহত না। আমি মনে করি আমার ব্যক্তিগত, কে কি করে জানি না, কাউকে গালি দেওয়ার জন্য আসি নাই, কাউকে মন্দ বলার জন্য আসি নাই, আসছি দুইটা দিনের কথা বলার জন্য। হেদায়েতের মালিককে, আরো জোরে বলেন। এই জন্য আমি আমাকে এত দূর থেকে মাগুরা থেকে আনছেন তিনি, আপনাদের থেকে প্রায় 400-450 কিলোমিটার দূরে আমি, এত দূর থেকে আমাকে নিয়ে আসছেন দুইটা কথা শোনার জন্য। বক্তার অভাব নাই, আর আমার চাইতে জ্ঞানী মানুষ এই সামনে বসে আছে হাজার শত শত, কিন্তু আমার মতো ক্ষুদ্র মানুষ দুইটা কথা বলার জন্য আনছেন। আমার কথা হলো, বাবা, দুনিয়াটা হাসির জায়গা না, কান্দার জায়গা। এই দুনিয়াটা যত কানতে পারেন, যত চোখের পানি ফেলতে পারেন, নিজেকে অপরাধী মনে করবেন, নিজেকে অপরাধী মনে করবেন, নিজেকে নিষ্ঠুর মনে করবেন। আল্লাহ আল্লাহ, আমার মতো পাপী দুনিয়ার মধ্যে কেউ নাই, আসমান জমিনের নিচে আমার মতো নরাধম আর মনে হয় কেউ নাই। কারণ এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, থাকার জায়গা না, বাহাদুরি করার জায়গা না। এলেমের বাহাদুরি, অর্থের বাহাদুরি, অহংকার, অহমিকা, এগুলো ছেড়ে দিয়ে বিনয় হতে হবে। মাটির মধ্যে হাঁটাহাঁটি করতে হবে, চলাফেরা করতে হবে বিনয়ের সঙ্গে। আপনাকে দেখে যেন মানুষ বিনয় ভাবতে পারে, আহা, আজকে আমাদের ভিতরে কত এই 40 বছর 50 বছরের জিন্দেগি পাওয়ার পর আমার দ্বারায় মানুষ কষ্ট পায়, আমার আচরণে মানুষ কষ্ট পায়। আরে ভাই, আমি বাঁচবো কয়দিন? আমি রুহুল আমিন সিদ্দিকী যে কটা দিন বেঁচে আছি, আগামী দিন বাঁচবো আমি বিশ্বাস হয় না। গত পরশুদিনকে যে অ্যাক্সিডেন্ট করেছি, আমার মনে হলো যে আল্লাহ নিয়ে গেলে আজ 3 দিন হয়ে যেত, দুনিয়া থেকে বিদায় হয়ে যেতাম। পুরো গাড়িটা মেরে একদম পুরো একদম দেখতেই ভয় করতেছিল, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, মদিনাওয়ালার খাতিরে একটা পশমেরও আমার ক্ষতি হয় নাই, গাড়ির উপর দিয়ে চলে গেছে। এইরকম কখন ডাক এসে যাবে, কখন যে ডাক আসে যাবে, ডাক দিয়াছে দয়াল আমার, রইব না তোদের মাঝে, চিরদিন থাকবো না। জোরে বলেন ঠিক, জোরে বলেন ঠিকই না? সব ছেড়ে চলে যাব। কত বাড়িওয়ালা, কত গাড়িওয়ালা, কত টাকাওয়ালা, কত এমপি, মিনিস্টার, মন্ত্রী দুনিয়া থেকে চলে গেল, থাকার জায়গা না। আপনিও থাকবেন না, আমিও থাকবো না। এই জন্য আমি আপনাদের কাছে বারবার বলবো, যে মাহফিলে যাবেন চোখের পানি ছাড়ার চেষ্টা করবেন। এই চোখের পানির বড় দাম। আল্লাহর ভয়, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয়, আমার আল্লাহ লজ্জা পেয়ে যায়। আমার আল্লাহ লজ্জা পেয়ে বান্দার জন্য জান্নাতটা ওয়াজিব করে দেয়। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। চোখের পানির বড় দাম, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এমন হাবিব আমার মুক্তির কারণে ওফাতের পরেও নবীজি পাপীদের না ভুলিল,
আল্লাহ
এমন হাবিব আমার মুক্তির কারণে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী বলেন, হায়াতি খায়রুন লাকুম আও মামাতি খায়রুন লাকুম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আর একটু জোরে আল্লাহর নবী ডাক দি বলে, উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করলাম আমার উম্মতের কল্যাণের জন্য।
মারহাবা।
জোরে বলো মারহাবা। আসতে না জোরে। নবী কয়, উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম আমার উম্মতের কল্যাণের জন্য। শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত, যেদিকে তাকাই বাবারা সেদিকে আমার নবী, যেদিকে তাকাই বা সেদিকে আমার নবী। নবী বলেন, হায়াতি খায়রুন লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণকারক। আবার নবী বিদায় হয়ে গেছে, এটা উম্মতের জন্য কল্যাণকারক। আমার নবী বলেন না মামা খায়রুন লাকুম, আমি নবী ইন্তেকাল, আমার ইন্তেকাল শরীফ, আমি নবী বিদায় নিলাম, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণ স্বরূপ। কারণ পৃথিবীর মধ্যে কোন উম্মত যদি নেকির কাজ করে গো, আজকে বামে পূর্ব গ্রাম বাবারা শুনে নাও, আমার নবী বলে উম্মতেরা রে, যখন কোন উম্মত নেকির কাজ করে, ভালো কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে প্রশংসা করি, আমার আল্লাহ ওই না কোথায় এলাকায় থানার মধ্যে ওই বামের অমুক জায়গা জমিনের মধ্যে তোমার কিছু বান্দা, আল্লাহ আমার কিছু উম্মতিরা বসে বসে কোরআনের আলোচনা শোনে, আমার নবী প্রশংসা করে আমার উম্মতের হইয়া। এমন নবী পাবেন কোথায়? আমার নবী জগতের মধ্যে আর হবে না। এ মুসলমান শুনে নাও, আমার নবী বলে আমার উম্মতিরা যখন গুনাহের কাজ করে গো, সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের হইয়া ইস্তেগফার করি, ক্ষমা চাই। এই দুনিয়ার মধ্যে কোন উম্মত যখন গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করে, আল্লাহ অমুক গ্রামে অমুক বান্দা গুনাহ করেছে, তুমি মাফ করে দাও। আরে মুসলমান, অন্যায় করে ছেলে মাফ চায় বাবাই, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া, এমন নবীর উম্মত হইলাম। ও মুসলমান শোন, এ মুসলমান দিলের কান্ডা লাগা শোন, এমন নবীর উম্মত হইলাম, অন্যায় করি আমি ক্ষমা চাই আমার নবী, ভুল করি আমি মাফ চাই আমার নবী। এই নবীর উম্মত হয়ে লাভ না লস। কাগের ওয়াজ শুনাইতেছে, রং তামাশা করতে হইব, তাই না? রং তামাশা করতে হইব। যে নবী আপনি ভুল করেন মাফ চাই নবী, ক্ষমা চাই নবী, সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কিনা?
আছে।
আরো জোরে বলেন।
আছে।
এই আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা, জোরে জোরে বলেন যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি
সোনার মদিনা,
আরো জোরে যাব আমি
সোনার মদিনা,
মারহাবা। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা, আরো জোরে বলেন যাব আমি
মদিনা, সোনার মদিনা।
কারণ অবস্থা রাত হয়ে গেছে তো, কুয়াশার রাত, মাঝে মাঝে সঙ্গীত দিয়ে গরম হতে চাচ্ছে, তাও হচ্ছে না, আপনাদের কষ্ট হচ্ছে বুঝতে পারছি, বেশিক্ষণ যাব না। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি
সোনার মদিনা,
আরো জোরে যাব আমি
সোনার মদিনা,
আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা
মদিনা।
নবীজিকে ভালোবাসি মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি মনটা আমার, এর নবীজিকে ভালোবাসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবাসে না গো যাব আমি সোনা, ই বলো যাব আমি সোনা। এটি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা। নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর প্রেমে এত জাদু, আরে এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কোথাও গো যাব আমি সোনা।
মিলে না মদিনা,
এই আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা, আরো জোরে যাব আমি
মদিনা, সোনার মদিনা,
ই বল যাব আমি
সোনার মদিনা।
এটি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব
মদিনা।
এই বাপুর বাসির যত গোনা মাফ করে দাও মাবুদ মৌলা, অত্র এলাকাবাসীর যত গোনা মাফ করে দাও মাবুদ মৌলা, মাফ করে দাও মাহফিলের ওসিলায়, বলো মাফ করে দাও মাহফিলের ওসিলায় গো, যাব আমি সোনা, এই বলো যাব আমি সোনা।
মদিনা, মদিনা,
এরে আমার মনের যন্ত্রণা কল্পনা নবী যাব
মদিনায়।
এ দুনিয়ার মুসলমান, নবীর শান নবীর মান বলতে গেলে আলোচনা আসবে গো। পৃথিবীর মধ্যে মরণের যদি ভয় থাকতো, পৃথিবীর মধ্যে অন্যায় করতাম না। মরণের যদি ভয় থাকতো জিনা করতাম না। মরণের যদি ভয় থাকতো পাপ করতাম না। আজকে মুখে মুখে বলি মউত, এ মাওলানা সাহেব, তুমি যদি মরণের ভয় করতা জীবনেও তুমি গীবত করতা না। বাইরে যদি মরণের ভয় থাকতো দুষ্টুমি করতা না। আজকে তোমাদের মরণের ভয় নাই, মুখে মুখে বলো মউত মউত মউত, মরণের চিন্তা নাই। জোরে বলেন ঠিক কিনা? আমি যে কথা বলতেছিলাম রে দাদু, এক নাম্বার হলো বিপদ হলো মানুষের মরণ। এক নাম্বার কি? জোরে বলেন নাম্বার কি? মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বলকের বাদশা ইব্রাহিম আদম, একটু গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন রে বাবা। যিনি বলকের বাদশা ইব্রাহিম আদম, উনি ছিলেন রাজ্যের প্রধান, কিন্তু সুদ খাইতো, ঘুষ খাইতো, জিনা ব্যভিচার করত। ইব্রাহিম আদম প্রজাদেরকে অনেক কষ্ট দিত। আল্লাহ তাকে একটা সতী সাথী নারী দান করেছিল। বিবিটা ছিল অনেক আল্লাহওয়ালা, বিবিটা ছিল আমার রাসূলের প্রেমিক। ইব্রাহিম আদম সুদ খা বন্ধ করে নাই, প্রজাদেরকে কষ্ট দেয়, ঘুষ খা বন্ধ করে নাই। বিবি প্রতিনিয়ত ডাকতে বলে, স্বামী বাড়ি করেছ, গাড়ি করেছো, রাজ্য জয় করেছ, এইবার একটু চিন্তা করো, মরণের চিন্তা করো। এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কত রাজা কত বাদশা বিদায় হয়ে গেছে। বাদশাহ ফকির হ্যায় সবকো একই ঠিকানা। কত রাজা কত বাদশা বিদায় হয়ে গেছে, সবারই তো এক 3.5 হাত কবর, 3 টুকরা কাপড়। স্বামীরে দুনিয়ার মধ্যে ঘুষ ছেড়ে দাও, প্রজাদেরকে কষ্ট দিও না। কই বিবি রে, আমার যে মরণের ভয় জাগে না, তুমি মরণের কথা বলো, আমার তো মরণের ভয় জাগে না, ভয় জাগে না। বিবি কয়, উজির রে তোরা যা, এমন একজন সাধক ব্যক্তির খোঁজ করে আন, যে ব্যক্তি আমার স্বামীকে একটু বুঝাইলে মরণের ভয় জাগবে। উজির যা এক হুজুরকে ডেকে আনলেন, ইমাম সাহেব হুজুরকে। ইমাম সাহেব হুজুর আইসা বলে, রাজা এ বাদশা বলো কে রে বাদশা ইব্রাহিম আদম, ইব্রাহিম আদম রে, এই রাজ্য তুমি নিয়ে যেতে পারবা না, বাড়ি তুমি নিয়ে যেতে পারবা না, গাড়ি তুমি নিতে পারবা না, রাজ্যের কোনো বালা খানা নিতে পারবা না। ইব্রাহিম আদম সব কিছু পড়ে থাকবে, তোমাকে বিদায় করে দিতে হবে। সুতরাং তুমি মরণের চিন্তা করো, আর অন্যায় করো না, অন্যায় করো না। ইব্রাহিম আদম কয়, হুজুর আমার যে মরণের ভয় জাগে না। মরণের কথা আমরা যদি মরণের কথা খালি মুখ দিয়ে বলি মরণ মরণ, কিন্তু মরণের চিন্তা থাকলে মিথ্যা বলা সম্ভব নয়, মরণের চিন্তা থাকলে অন্যায় করা সম্ভব নয়, নামাজ ছাড়া সম্ভব নয়, রোজা ছাড়া সম্ভব নয়, পৃথিবীর অন্যায় করা সম্ভব নয়। কারণ মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক কিনা? হুজুর বলে, হুজুর ডাকতে বলে, বালকের বাচ্চা ইব্রাহিম আদম, আপনি মরণের চিন্তা করেন। কয়, হুজুর আমাকে একটা তদবির দেন, জানি আমি মরণের চিন্তা করতে পারি, আমার অন্তরে মরণের ভয় নাই, আপনি একটু মরণের জন্য যাতে ভয় পায় সেই ওষুধটা দেন।
হুজুর কি করলেন? ইমাম সাহেব হুজুর বললেন, আপনি একটা তসবি বানান। স্বর্ণ দিয়ে একটা তসবি বানানো হলো, 100 দানা বানানো হলো। হুজুর, রাত্রে যখন ঘুমাইতে যাবেন একবারে গুইনা গুইনা মরণের কথা চিন্তা করবেন। আবার সকালবেলা যখন রাজ দরবারে যাবেন, রাজ সিংহাসনে বসবেন, মরণের চিন্তা একবার অন্তরে আনবেন, দেখবেন আপনি কোনো অন্যায় করতে পারবেন না, আপনার দ্বারা সুদ ঘুষ চলবে না, ব্যভিচার চলবে না। এবার স্বর্ণ দিয়ে একখানা মালা বানাইল, রাতের অন্ধকারে পড়ে মৌত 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 মৌত। আবার সকালবেলা কয় মৌত মৌত মৌত, কিন্তু ব্যভিচারও বন্ধ হয় নাই, অন্যায় বন্ধ হয় নাই, জুলুম বন্ধ হয় নাই, অত্যাচার বন্ধ হয় নাই, প্রজারা আরো কষ্ট পেয়ে যায়। এরে বালকের বাচ্চা ইব্রাহিম, আদামের বিবি ডাকতে বলে, হুজুর, আরে কি ওষুধ লাগাইলি, আমার স্বামী তো মরণের চিন্তা হয় না, সারা রাত পরে শুধু মৌত মৌত বলেন, কিন্তু জিনা ব্যভিচার বন্ধ হয় না। সারাদিন বলে মৌতের কথা মনে করে, কিন্তু প্রজাদেরকে কষ্ট দেয়, রক্ত চষে কষ্ট দেয়। কি ওষুধ দিলি রে? কয় ডেকে আন হুজুরে, ডেকে আন। আনলেন, ডেকে হুজুরকে ডেকে আনলেন, মসজিদে ইমাম সাহেবকে ডেকে আনলেন। ডেকে আনার পর বলে, ইমাম সাহেব হুজুর, আমার স্বামীকে কেমনে চিকিৎসা করলেন? আমার স্বামী তো রাত্রিবেলা 500 বার বলে মৌত, সকালবেলা 500 বার বলে মৌত, কিন্তু সুদ তো বন্ধ হয় নাই খাওয়া, ঘুষও বন্ধ হয় নাই খাওয়া, প্রজাদেরকে কষ্ট দেওয়া বন্ধ হয় না, প্রজাদেরকে এত দুঃখ দেয়, এত কষ্ট দেয়, আমি সইতে পারি না। তুমি কেমন হুজুর গো, কি দোয়া করলাম? দোয়া কি আমার আল্লাহর দরবারে কবুল হবে না? জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার মসজিদের ইমাম সাহেব ডাকতে বলে, বাবাকের বাচ্চা ইব্রাহিম আদম, তুমি কি মরণের চিন্তা করো? বলে হ্যাঁ করি। তাহলে তুমি কেন অন্যায় করো, কেন তুমি দুষ্টুমি করো, মানুষকে কষ্ট দাও? বলকের বাচ্চা বলে, আমি তাবিজ বা একটা কি বানিয়ে নিছি, একটা তসবি বানিয়ে নিছি, সকালবেলা 500 বার বলি মউত, রাত্রিবেলা 500 বার বলি মউত, কিন্তু আমার মরণের ভয় আসে না, জুলুম ব্যভিচার অন্যায় করি, আমার মউতের ভয় আসে না। এবার মসজিদে ইমাম সাহেব কয়, হুজুর আমি দেখতে চাই ওই চেয়ারটা ছেড়ে দেন, 3 দিনের জন্য আমাকে রাজত্বই দেন, ওই 3 দিনের জন্য আমি চেয়ারের মধ্যে বসবো, আমি দেখতে চাই আপনার কপালেরই দোষ নাকি চেয়ারের দোষ। ওই চেয়ারের মধ্যে বইয়া গদি পাইয়া মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব কত অন্যায় করো, এমপি সাহেব কত অন্যায় করো, কিন্তু গদির মধ্যে বইয়া একবার মরণের চিন্তা করো না, কখন যেন আজরাইল চলে আসবে, এই ভয় কিন্তু আমাদের অন্তরে জাগে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? ইমাম শাহ হুজুর কয়, আপনি একটু আমার গদিটা কিছু সময়ের জন্য আমার এই সিংহাসনটা ছেড়ে দেন, আমি এর মধ্যে বসবো, দেখি আপনার কপালেরই দোষ নাকি আপনার চেয়ারেরই দোষ, গদির দোষ। উজির কয়, হুজুর গদি ছাড়া যাবে না, হুজুরের বিশ্বাস করা যাবে না, গদি ছেড়ে দিলেই গদির মধ্যে বসলে আর উঠতে যাবে না। মনে কিছু করবেন না, আমাদের ফখরুদ্দিন এসে এমন বেতাল বাজায় দিয়া গেছে, দুই নেত্রীর জেলের মধ্যে ঢুকাইছে। এখন আর তত্ত্বাবধায়ক চায় না, কারণ আর ক্ষমতাও ছাড়তে চায় না, কারণ বিপদ একবার খাল কেটে কুমির আনছে, এই গতি বড় আশারে মুসলমান। রাগ করেন না, আমি কারোর বিপক্ষে বলতে আসি না। 3 মাসের গতি পাইয়া কাটাইছে 1 বছর না 2 বছর, সুতরাং এটা বড় খারাপ রে মুসলমান। কিন্তু মরণের চিন্তা কেন অন্তরের ভিতরে জাগে না, মরণের ভয় কেন জাগে না? ইব্রাহিম আদম উজির কয়, হুজুর রে বিশ্বাস করা যাবে না, উনি যদি গদির মধ্যে বসে উনি আর ছাড়বে না। খবরদার খবরদার, হুজুরের বিশ্বাস করা যাবে না। জোরে বলো আল্লাহু আকবার। হাসানা মিসা কথা খাই না, রাগ করেন? আমি কোনো বিপক্ষে বলতে তো পক্ষ বলতে আসিনি। দেখেন না বাংলাদেশটারে এই আমাদের অবস্থা খারাপ করে দিয়ে গেছে। যতই যা বলেন ফখরুদ্দিন সাহেব মাত্র 3 মাসের কথা বলে 2 মাস 18 মাস বসছে, আর ছাড়ে না, আবার হা না ভোট দিল থাকার জন্য। এখন সবার মনে একটা ভয় যে এটা কার হাতে দিব, বানরের কাছে যদি ভাগ করতে দিই ও তো ভাগ করবে না, খেয়ে ফেলবে। জোরে বলে ঠিক কিনা? বিপদটা বাধায় দিয়ে গেছে দেশের অবস্থা। ওই বলকের বাদশা ইব্রাহিম আদমের। আল্লাহু আকবার বলেন না, কষ্ট পাচ্ছেন? ইব্রাহিম আদম কয় সিংহাসন ছাড়া যাবে না, এই গদি ছাড়া যাবে না, এই গদির বড় মজা। ইমাম সাহেব হুজুর বলে, ইব্রাহিম আদম শুধুমাত্র কয়েক ঘন্টার জন্য আমার গদিটা দিয়া দাও, আমি ওর মধ্যে বসবো আর তোমারে দিয়ে দিব। একটু পরীক্ষা করতে চাই, তোমার কপালেরই দোষ না গিরা সিংহাসনের দোষ। ইব্রাহিম আদম কয়, উজির মাত্র কয়েক ঘন্টার জন্য বসবো, ছেড়ে দি। ছেড়ে দিলেন। মসজিদ ইমাম সাহেব হুজুর চেয়ারের মধ্যে বসলেন, বসেই বলে, প্রজারা বলো আমি কে?